তুফানগঞ্জ রায়ঢাক নদীতে গত শুক্রবার রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ মায়ের কোল থেকে দেড় বছরের শিশু সন্তান নদীতে পড়ে যায়। পরবর্তীতে সন্ধান চালানো হয় ছোট্ট শিশুটির। তুফানগঞ্জ ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্টের উদ্যোগে নদীতে উদ্ধার কার্যে নামেন সিভিল ডিফেন্সের কর্মীরা। সারাদিন স্পিডবোট দিয়ে খোঁজাখুঁজির পরেও পাওয়া যায় না জিশান দাস নামের ওই এক বছর চার মাসের শিশু সন্তানটিকে। অবশেষে আজ সকালে স্থানীয় লোকজন বাচ্চাটির মৃতদেহ রায়ঢাক নদীতে আবর্জনায় ভেসে উঠতে দেখে খবর দেয় পুলিশ প্রশাসনকে। তুফানগঞ্জ পুলিশের সহযোগিতায় বাচ্চাটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এ ব্যাপারে কি বলছেন স্থানীয় বাসিন্দারা শুনবো।
আজকে দেখলাম কালকে যে বাচ্চাটাকে খোঁজা হলো, আজকে পাওয়া গেছে ওই যে ওই সাইডে, এক দু কিলোমিটার ওই পাশেই পাওয়া গেছে, ভেসে উঠছে।
হুম। আচ্ছা, কালকে তো তার মাকে শরীরে উদ্ধার করা হয়েছে, আজকে বাচ্চাটা কি সশরীরে উদ্ধার হলো?
না না না, এক মানে দে- সুন্দরভাবে আছে, মনে করো মানে ই হয়ে গেছে বাচ্চাটা, সাদা হয়ে গেছে, ফুলে গেছে জল।
মানে আজকে মৃত অবস্থায় উদ্ধার হলো, তাই তো?
হ্যাঁ, মৃত অবস্থায় উদ্ধার হলো।
আপনার শহরে এখন চলে এসেছে ওকায়া ব্যাটারিজ। ঘন ঘন আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি খারাপ হচ্ছে অথবা আপনার টোটোয় কোন ব্যাটারি ব্যবহার করবেন ভাবছেন, চলে এসেছে রিলায়েবল দামে আপনার বিশ্বস্ত ওকায়া ব্যাটারিজ। সার্ভিসিং এবং কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, ওকায়া সার্ভিস ম্যানেজাররা আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যে কোনো সমস্যায়। ইনস্টলমেন্ট এও নেই কোনো ঝামেলা, তাই আর দেরি কেন, আজই ঘরে নিয়ে আসুন আপনার ইনভার্টারের জন্য, ইনভার্টার মেশিনের জন্য এবং টোটোর জন্য ওকায়া ব্যাটারিজ।